আজকে রান্না করব গরুর কলিজা ও ফ্যাপসা। কলিজা ছোট বাচ্চাদের কিন্তু খুব পছন্দ, আমার ছেলেদের তো খুবই পছন্দ। গরম গরম ভাতের সাথে রুটির সাথে জমে যাবে, দারুণ হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গরুর কলিজা রান্না করব, আর সাথে আছে ফ্যাপসা চর্বি। তো কলিজা আর ফ্যাপসা চর্বি আমি ভালো করে ধুয়ে বলক দিছি, কয়েকটা বলক। এক প্রথমে একবার পানি দিয়ে সেদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি, আবারও আমি পানি দিয়ে ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি। কলিজার মধ্যে অনেক রক্ত থাকে, সেই রক্ত অনেক গন্ধ, আর তরকারি রান্না করলেও কালারটা সুন্দর হয় না, রক্ত রক্ত হয়ে যায়। তো ভালো করে আমি আবার ধুয়েও নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসাই দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল। তো বেশি একটা তেল দেব না, কলিজার মধ্যে অনেকটাই চর্বি আছে, তেলটা উঠে যাবে। তো দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, ভালো করে ভেজে নেব। একটু বাদামি কালার আসলেই দিয়ে দেব আদা রসুন বাটা, সামান্য পানি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া, সাথে কাঁচা জিরা গুঁড়াও আছে, স্বাদ মতন লবণ। এটা ভাজা জিরা গুঁড়া ভালো করে কষায় নেব। তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষায় নেব। এখন ভাপ দেওয়া সেই কলিজা, চর্বি, ফ্যাপসা দিয়ে দিলাম। এখন ভালো করে কষায় নেব অনেকটা সময় নিয়ে, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে। চুলার আঁচটা লো হিটে থাকবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন, আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার কষানো হয়েছে, অনেকটা সময় নিয়ে কিন্তু আমি কষিয়েছি। দিয়ে দিলাম পানি।
পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি রেখে দিয়েছিলাম বিশ মিনিট। তো এখন দেখেন প্রায় আমার হয়ে গেছে। আর এর মাঝে লবণটা আমি চেক করে দেখেছিলাম, লবণটা তো যার যার স্বাদ মতন। এখন দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া, নামিয়ে নেব। কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এই যে এখন গরম গরম ভাতের সাথে, পোলাওর সাথে রুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমার এই রান্না কেমন হয়েছে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।